আজকে কি দিয়ে শুরু করবো? প্রথমে
নতুন তো অনেক মালামাল আসছে।
এই যে নতুন মাল আসছে অনেকগুলা, আপনার এই জাপানি মাল দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার এই জাপানি, হ্যাঁ, এটা জাপান জিএস ইউসা, মেড ইন জাপান।
হুম হুম
এই জাপান লেখা আছে, মেড ইন জাপান।
হুম।
অনেকে ওই চাইনা ব্যাটারিকে জাপান বলে বিক্রি করে দেয়, হ্যাঁ, কারণ চাইনা ভাষা জাপানি ভাষা একটু মিল আছে, একবারে কাছাকাছি।
আচ্ছা, একই রকম।
এটা হচ্ছে 130, হ্যাঁ, 130 এম্পিয়ার, একবারে খোদাই করে আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা 130 এম্পিয়ার। এটা পানি ছাড়া ওজন আছে আপনার 28 কেজি, 28 কেজি পানি ছাড়া ওজন আছে।
আচ্ছা।
এটা ইউজ মাল, কিন্তু ওরকম বেশি ইউজ হয় নাই।
হুম হুম
আমি একটু মাপি দেখাই, অনেকে ওই লোড মিটার দিয়ে দেখাইলে বোঝে না, বলে ওই একটু ইয়ে দিয়ে দেখানোর জন্য কি।
হুম হুম হুম
আমার এটা ফুল 13 আছে, 13, হ্যাঁ, 13 ভোল্ট শো করতেছে, এটা 13 ভোল্ট, মানে একবার ফুল আছে, কিন্তু ইউজ হয়েছে, এটা হালকা ইউজ হয়েছে, এখনো দেখতে নতুনের মতন।
হুম হুম হুম
হ্যাঁ, এটা একদম, এগুলো 4 পিস মাল আছে, 4 পিস আছে।
হুম হুম।
এটা রেট পড়বে আপনার 9000 টাকা করে।
আচ্ছা।
আপনার ভিডিও দেখে কল করে কেউ যদি জানায় যে আপনার ভিডিও দেখে ফোন করছে, তাহলে তার জন্য এই 1000 টাকা ডিসকাউন্ট আছে, 8000 টাকা পাবে।
হুম হুম। তাহলে ৮,০০০। আচ্ছা আচ্ছা
এক মাসের ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে সব মালের উপরে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে হচ্ছে আপনার নিউটন পাওয়ার 2 ভোল্টের, এটা আমার একবার প্রথম ভিডিওতে ছিল।
হুম
নিউটন পাওয়ার 2 ভোল্টের মাল, খুব ভালো মানের মাল।
হুম।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্রতি সেট 25,000 টাকা করে, 25,000 টাকা।
আচ্ছা।
তারপরে এখানে আছে আপনার এই যে জিএস ইউসা, ওখানে যেটা পুরাতন দেখাইছিলাম ওগুলোর মধ্যে এটা একবারে ইনটেক, আপনার ওই গ্যারান্টি কার্ড সহকারে আছে, এখনো ধরা হয়নি, একদম ইনটেক অবস্থায় আছে।
হুম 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 হুম
হ্যাঁ, এটা লোডটা একটু মাপি দেখি। এগুলো আপনার এই গত পরশু দিনের মাল, 12.9, হ্যাঁ 12.9, 12.8, 12.9। এটা চার্জ টার্জ করা হয়নি এখনো, 12.9 আছে।
হুম
হুম, যে অবস্থায় ছিল এই অবস্থায় এখনো রয়ে গেছে, চার্জ টার্জ দিই নাই, গ্যারান্টি কার্ডও, কারণ চার্জে লাগাইলে পোস্টে দাগ হয়ে যাবে, তো পোস্টে দাগ হয়ে গেলে তখন কাস্টমার বলবে যে এটা পুরান হয়ে গেছে, এটা নতুন হয়, নতুন নাই।
হুম হুম। আচ্ছা।
কাস্টমার যেরকম প্রশ্ন করে পাগল বানায় ফেলে।
হুম হুম হুম
আমি সত্যি কথাই বলে দিই সবাইকে যে আমি পুরান ব্যাটারিকে নতুন বলে বিক্রি করি না, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন।
হুম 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 হুম
অনেকে বলতে পারে অনেক রকমের কথা, কিন্তু আমি ওরকম মিথ্যা কথা বলে কোনো মাল বিক্রি করি না। এটা হচ্ছে এওকলি, হ্যাঁ, এটা কোরিয়ান মালটা।
হুম
এটা হচ্ছে আপনার 200 এম্পিয়ার, 12 ভোল্ট 200 এম্পিয়ার, অনেকে আবার 29 প্লেট বলে।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জেল ব্যাটারি 12.8 আছে, হ্যাঁ, ফুল ওকে।
হুম হুম হুম।
আপনার দাম পড়বে এটা 15,000 টাকা। আপনার ভিডিও দেখে যে ফোন করবে 14,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
সেম এটা আপনার এই আসুকি, হ্যাঁ, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান জাপান স্ট্যান্ডার্ড।
হুম হুম হুম
এটা জাপানি না, অনেকে জাপানি বলে, কিন্তু এটা হচ্ছে Japan standard, made in Indonesia.
হুম।
এটার দাম পড়বে আপনার 14,000 টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে কেউ কল করলে 13,000 টাকা।
ঠিক আছে।
তারপরে এটা হচ্ছে সায়েল মেড ইন কোরিয়া, হ্যাঁ, মেড ইন কোরিয়া।
হুম
এটা হচ্ছে আপনার ওই 200 এম্পিয়ার ব্যাটারি।
হুম
এটা লোডটা একটু দেখি, এগুলো কত পরশু দিন আসছে, তো আমি এখন ওগুলো সবগুলো চেকই করিনি। 13.8 আছে এটা, এটা ফুল লোড আছে ব্যাটারি।
হুম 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 হুম
তারপরে এটা হচ্ছে আপনার অ্যাটলাস বক্স, এটা কোরিয়া, এটা মেড ইন কোরিয়া লেখা আছে, কোন দিক দিয়ে আছে জানি, কোরিয়া লেখা আছে, এটার সাইডে হবে হয়তো, আমি দেখছি এখানে।
হুম
এটা কোরিয়ান ব্যাটারি, এটা আপনার 12 ভোল্ট 200, আচ্ছা গিয়া ভোল্ট আছে আপনার 12.7, 100% ওকে।
হুম
আমাদের প্রত্যেকটা মাল আপনার ওই এক মাসের ক্যাশব্যাক গ্যারান্টি দিই আমরা, এক মাসের ক্যাশব্যাক গ্যারান্টি দিই।
হুম হুম হুম
এই জন্য যাতে ওই যে চার্জ করে বিক্রি করতেছি, যে আমি এখন চেক করবো, এটা এই যে চেক করার জন্য চার্জে বাঁধি রাখছি।
হুম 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 হুম।
এটা চার্জে বাঁধি রাখার কারণ হচ্ছে চেক না করে আমি কোনো মাল কোনো কাস্টমারকে পাঠাই না, কারণ যদি চেক করা ছাড়া পাঠাই, এটা আমাকে আবার ক্যাশব্যাক যেহেতু দিতে হবে, তাহলে আমিও কষ্ট করবো কেন, কাস্টমারকেও কষ্ট দেবো কেন।
আচ্ছা। হুম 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 হুম
এখানে হচ্ছে আপনার আরেকটা ব্যাটারি, এটা হচ্ছে লুকাস,
হুম
বাংলাদেশি লুকাস গিগা 150, এই 27 প্লেট ব্যাটারি আর কি।
হুম
এগুলো জেনারেটর, তারপরে আইপিএস, সোলার সব কিছুতে চালানো যায়, কিন্তু এটা অরিজিনাল হচ্ছে আপনার জেনারেটরের ব্যাটারি।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই 11,000 টাকা দাম, তাও এক মাসের রিপ্লেসমেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
হুম।
আপনার ভিডিও দেখে যে ফোন করবে 1000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা।
10,000।
তারপর এটা হচ্ছে জাপানি, দেখাই এটা টেস্ট করার জন্য, এগুলো একদম ইনটেক, পাশ দিয়ে দেখান একটু, জিএস জাপান।
হুম
হ্যাঁ, ওই 12 ভোল্টের ওগুলো আর এগুলো একসাথে আসছে, Made in Japan.
হুম।
আপনার এগুলো হচ্ছে আপনার ওই এক একটা 15 কেজি করে ওজন আছে, 15 কেজি করে ওজন আছে এগুলো এক একটা 200 এম্পিয়ার। এগুলো সেট পড়বে আপনার 35,000।
আচ্ছা
আপনার ভিডিও দেখে ফোন করলে কেউ 32,000 ফিক্সড।
আচ্ছা।
তারপরে এটা হচ্ছে জাপান, হ্যাঁ, এটাও জাপানের, একদম টাচ হয়নি এগুলা, এই নাট বল্টুগুলো সহকারে আমরা লাগাই রাখছি, কোনো টাচ হয়নি।
হুম
এটাও সেম রেট ওজনও সেম 32,000 টাকা ফিক্সড। এমনি চাওয়া দাম 35, আপনার ভিডিও দেখে কেউ কল করলে 32 ফিক্সড, সাথে এই জয়েন্টের সব কিছু দিয়ে দেওয়া হবে। তারপরে এটা হচ্ছে 300 অ্যাম্পিয়ার 2 ভোল্ট, এটা এই ইউজ হয়েছে, ইউজ মাল, হ্যাঁ এটা ইউজ মাল, চাইনা ব্যাটারি। এটা 300 অ্যাম্পিয়ার 2 ভোল্ট, এটার দাম পড়বে আপনার 37,000। আপনার ভিডিও দেখে ফোন করলে 35,000।
ওকে।
এটাও সেম, এগুলোর মধ্যে জিএস ইউসের মতন সেম, এগুলো সেম ব্যাটারি।
হুম, হুম, হুম। হুম, হুম।
তারপরে এটা হচ্ছে লুমিনাসের আইপিএস 1050, এই সেম আরেকটা আছে এখানে 1050।
হুম।
এগুলো আপনার ভিডিও দেখে কেউ ফোন করলে 9000 টাকা। আমরা এমনি দোকানে বিক্রি করতেছি 10,000 টাকা, আপনার ভিডিও দেখে কেউ ফোন করলে 9000 টাকা ফিক্সড।
আচ্ছা।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার লুমিনাস 700 ইকো, এটা ফিউজ সাইন ওয়েভ না, অনেকে হয়তো আবার ওই ফিউজ সাইন ওয়েভ বলে বিক্রি করে দেয়, এটা কিন্তু ইকো আমরা বলে দিই।
হুম।
আর ইকোটা সবাই বোঝে না, ইকোটাতে আপনার এই যেটা আপনার কারেন্ট যাওয়ার পরে এটা কম্পিউটার রিস্টার্ট নেবে, হ্যাঁ কম্পিউটার রিস্টার্ট নেবে, এটা একটু ভোল্টেজ বাড়বে, ফ্যানের সাউন্ড হবে। এগুলো হচ্ছে আপনার এই 700 গিয়ে 8000 টাকা। আপনার ভিডিও দেখে কল করলে আমরা দোকানে বিক্রি করি 9000।
ঠিক আছে।
তারপরে সোলারের কিছু বাল্ব আনছি, এগুলো সোলারের বাল্বগুলো অবশ্য যে যে যার যার এলাকা থেকে নেয়, চাইলে আমাদের কাছে আছে খুব কম প্রাইসে।
এগুলো কি কি মানে
এগুলো হচ্ছে ওই আপনার সোলারের চাইনা, হ্যাঁ না এমনি চলবে না, এই সোলারের যে সোলারের প্যানেল আছে, এটা সোলার প্যানেল, যত বড় প্যানেল চাই না কেন কেউ আমার কাছে আছে, গোডাউনের মধ্যে আছে।
এমনি জ্বলবে? ও। হ্যাঁ।
এখানে দোকানের জায়গা সীমিত থাকার কারণে এটা আপনার ওই কাউকে দিতে পারতেছি না।
আচ্ছা, আচ্ছা।
এটা লুমিনাস ব্র্যান্ডের, লুমিনাসের আপনার এই এটা না জাহাজের না, এটা হচ্ছে লোকাল, লোকাল ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান লুমিনাস ওই মনোসোলার, এটা 1 নাম্বার এ গ্রেডের।
আচ্ছা, আচ্ছা। এগুলো কি জাহাজে? আচ্ছা। ও। হুম, হুম, হুম।
এটার মধ্যে আবার একটা বি গ্রেডের আছে, দাম খুব সীমিত রাখবো, আপনার ভিডিও দেখে কল করলে লাইট টাইট আছে সবকিছু, মানে সোলারের সবকিছু।
হুম, হুম।
তারপরে এখানে আছে কিছু কন্ট্রোলার, এই কন্ট্রোলারগুলো কিন্তু অনেকে চাই।
হুম।
এটা হচ্ছে 100 ওয়াটের প্যানেলের জন্য 10 ওয়াট কন্ট্রোলার, 10 অ্যাম্পিয়ার, হ্যাঁ এটা মাত্র 1000 টাকা দাম।
হুম। হুম।
তারপরে এখানে আছে আবার আপনার এটা হচ্ছে ওই 200 ওয়াট প্যানেলের জন্য, 200 ওয়াট প্যানেলের জন্য এটা আপনার এই 20 অ্যাম্পিয়ার কন্ট্রোলার, এটার দাম পড়বে 2000 টাকা।
হুম। হুম। হুম।
তারপরে এখানে আরেকটা আছে আপনার, এটা হচ্ছে 30 অ্যাম্পিয়ার, 300 ওয়াট সোলার প্যানেল পর্যন্ত ইয়ে দেওয়া যাবে, কিন্তু 300 ওয়াটের মধ্যে গেলে 24 ভোল্ট হয়ে যায়। এটা কিন্তু অটো না, এটা হচ্ছে আপনার ওই অটো 12 ভোল্ট 24 ভোল্ট কাট করে না অটোমেটিক।
হুম।
এটা হচ্ছে আপনার ওই শুধু 250 পর্যন্ত, 250-এর উপরে গেলে প্যানেলটা আপনার 24 ভোল্ট হয়ে যায়। এটা 250 ওয়াট প্যানেলের সাথে ইউজ করতে পারবে, দাম পড়বে 3000 টাকা।
হুম।
হ্যাঁ এগুলো চাইনার, কিন্তু খুব ভালো এ গ্রেডের মাল।
হুম, হুম।
এটা দিয়ে আপনার ওভার চার্জ দিতে পারবে না, অটোমেটিক কাট হয়ে যাবে। এটা চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক কাট হয়ে যাবে।
আচ্ছা।
এখানে আছে 2 ভোল্টের 300 অ্যাম্পিয়ার, রকেট মেড ইন কোরিয়া, এগুলো পুরো সেট আপ নাই, পুরো সেট নাই, 6 পিস 4 পিস আছে।
হুম।
কারো যদি লুজ মাল লাগে, খুচরা যদি 1 পিস 2 পিস নষ্ট হয়ে গেছে এরকম লাগলে আমার কাছে নিতে পারবে।
হুম।
তারপরে জাপানে এফবির মধ্যে আছে, হ্যাঁ এফবি, এটাও জাপান, এটা এগুলো 2 ভোল্টের 100% ওকে মাল, কোনোটা কোনো প্রবলেম নাই। এইটা হাতে রাখি একটু দেখাই, হ্যাঁ এটা ফুল 2 ভোল্ট আছে, এক বিন্দুও কম নাই।
হুম, হুম।
এগুলো খুচরা কেউ যদি নিতে চায় তার পুরানটা দিয়ে ওই 2000 টাকা দিলে আমরা একটা দিয়ে দিই, যে সাইজের নেই ওই সাইজের সাথে।
হুম।
তারপরে এগুলো হচ্ছে ইউপিএস এর, এগুলোর অনেক চাহিদা, কাস্টমার অনেক চায়।
হুম।
এটা হচ্ছে আপনার এই 9 এম্পিয়ার, 9 এম্পিয়ার।
হুম, হুম।
এটা ইউপিএস এর জন্য আর কি। অনেকে লাইট জ্বালায়, আবার ছোট ছোট ওই 10 ওয়ার্ডের, তারপরে 20 ওয়ার্ডের কতগুলো সোলার প্যানেল আছে, ওগুলোর সাথে ইউজ করে শুধু লাইট জ্বালায়। হ্যাঁ, এরকম এই যে 5 ওয়ার্ডের লাইটগুলো জ্বালায়, এগুলোর দাম পড়বে একটা 1000 টাকা, 9 এম্পিয়ার।
হুম, হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার 7 এম্পিয়ার, হ্যাঁ 7 এম্পিয়ারের দাম পড়বে 900 টাকা।
হুম। হুম।
এগুলো 900 টাকা করে, এটাও 7 এম্পিয়ার 900 টাকা করে, এটা 9 এম্পিয়ার, এটা 1000 টাকা। হ্যাঁ, এগুলো একবারে কম রেটে দিয়ে দিই আমরা।
হুম।
তারপরে জেলের অনেক চাহিদা, অনেক কাস্টমারের মনে কষ্ট আসে যে এক পিস, তার এক পিস নিতে গেলে 150 টাকা আপনার কুরিয়ার চার্জ লাগিয়ে যায়।
হুম।
কুরিয়ার চার্জটা তো আমরা নিই না, এটা নেয় যে আপনার ওই কুরিয়ার সার্ভিস, কিন্তু ওই তারা চাইলে নিতে পারে না।
হুম। হুম, হুম।
এক পিস নিলে 6 পিস নিতে হয়। ওই এটার 500 টাকা, 100 টাকা, 200 টাকা, এগুলো আমরা ওই কন্ডিশন করি না, একবারে ফুল কি করে দিই।
কি কাজে ব্যবহার করে?
এটা হচ্ছে ড্রাই ব্যাটারির জন্য, ড্রাই সেল ব্যাটারি যেটা, এটা যখন শুকায় যায় ওটার ভিতরে এটা দিলে আবার ব্যাটারি ওকে হয়ে যায়।
ও! হুম, হুম, হুম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জেল।
ও!
এগুলো কিন্তু অনলাইনে বিক্রি করে মানুষের 280 টাকা, 300 টাকা, 170 টাকা, আমরা অনলি 100 টাকা, 6 পিস 600 টাকা।
হুম। হুম, হুম।
এটা নিতে হলে আপনার ওই এটা অগ্রিম বুকিং করে যা পেমেন্ট করে দিতে হয় ফুল টাকা।
হুম, হুম।
তারপরে এখানে একটা আছে 200 এম্পিয়ার, এটা হচ্ছে এজিএম ব্যাটারি, ফুল ড্রাই।
হুম। হুম।
যে অনেকে পাউডার ব্যাটারি বলে, এগুলোকে বলে জেল ব্যাটারি, কিন্তু এটা ফুল ড্রাই পাউডার ব্যাটারি যেটা বলে ওটা পাউডার আসলে কোনো ব্যাটারি হয় না, এটা এজিএম বলে আর কি আমরা।
হুম।
এই যে এখানে এজিএম লেখা আছে, হ্যাঁ এজিএম টাইপ।
হুম, হুম।
এটা হচ্ছে 200 এম্পিয়ার, দাম চাওয়া দাম হচ্ছে 17,000 টাকা, 15,000 টাকা ফিক্সড, এক মাসের রিপ্লেসমেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি আছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে বাংলাদেশি কিছু আরএফএল এর পুরাতন ব্যাটারি আছে, এগুলো এমনি ভালো, ওই গাড়ির জন্য, তারপরে ওই সোলারের জন্য, লাইটের জ্বালানোর জন্য, এগুলো 100% ওকে, 6000 টাকা করে 100 এম্পিয়ার।
হুম। হুম।
হ্যাঁ, কেউ যদি চায় নিতে পারবে।
আচ্ছা।
এটা স্ক্র্যাপের দামে বিক্রি করলে আপনার 5200 টাকা স্ক্র্যাপের দাম আছে। তারপর আছে এখানে একটা ওই রিক্সার ব্যাটারি, এগুলো হচ্ছে বাংলাদেশি পাওয়ার ব্যাংক, হ্যাঁ হেম্পো কোম্পানির, এটা এখনো খুব ভালো মানের ব্যাটারি, এগুলো আমরা একটা 7000 টাকা করে বিক্রি করতেছি সেকেন্ড হ্যান্ড, তাও এক মাসের ক্যাশব্যাক গ্যারান্টি আছে সোলারের মধ্যে।
এগুলো? হুম। হুম। আচ্ছা।
তারপর আইপিএস এর মধ্যে, ছোট আইপিএস যেগুলো 500-600 বিয়ে ওগুলোর মধ্যে চালাইতে পারে।
হুম। আচ্ছা।
তারপরে এখানে একটা আছে রকেট কোরিয়া, এটা একটু বেশি ইউজ হয়েছে, চেহারা দেখতে তেমন সুন্দর নাই, এটা একটু ইউজ বেশি হয়েছে কিন্তু মাল ভালো, এটা চাইলে নিতে পারে মাত্র 12,000 টাকা।
ঠিক আছে। হুম। হুম। আচ্ছা।
এই হচ্ছে আমাদের মাল। এখানে আরো আছে, এখানে কোরিয়ান আরো দুইটা ব্যাটারি আছে এখানে। এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার সাইল, এটা 100 এম্পিয়ার, 100 এম্পিয়ার, এটা অনেক ওয়েট কিন্তু।
হুম। হুম।
এইটার সাইজের সেম সাইজের 80 এম্পিয়ার 90 এম্পিয়ার একই সাইজের মধ্যে হয়, এটা কিন্তু 100 এম্পিয়ার, ওয়াইডের দিকেও অনেক বেশি। একবারে অরিজিনাল তামা, ওই যে পিতলের ক্লাম টাম সহকারে লাগানো আছে। এগুলো নিলে 8000 টাকা করে পড়বে 100 এম্পিয়ার পার পিস। তারপরে এই একটা আছে আপনার চাংহাই, চাংজি মনে হয়, হ্যাঁ চাংজি, এটা চাইনার এক সেট মাল আছে এগুলা ফুল, ওইটা ওই বক্স করা আছে অলরেডি। হ্যাঁ, এক ভাইয়ের জন্য বক্স করছিলাম, কিন্তু উনি অর্ডার ক্যান্সেল করে ওই 200 এম্পিয়ার নিয়ে গেছে 12 ভোল্টের, এই জন্য আর প্যাকেট থেকে বাইর করে নেয়। এগুলো নিলে একদম 26,000 টাকা রাখা যাবে এক সেট। একটা ব্যাটারি কিন্তু ভিন্ন নামের আছে ওখানে, হ্যাঁ ডাবল বির একটা ব্যাটারি আছে, এটা পুরো সেট আপ নাই, কারণ প্যাকেট করে রাখছি দেখাইতে পারতেছি না, আবার কাস্টমার যদি মনে করে যে আমি একটা দুই নম্বরই করছি, সেটা আমি করি না কারোর সাথে, বলি কয়ে দিই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তারপর আমার কাছে আরো আছে আপনার 2 ভোল্টের, 2 ভোল্টের মালের চাহিদা কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ চাহিদা আছে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, এই জন্য আমি সবসময় 2 ভোল্টের মাল এই স্টক করে তারপরে আপনাদেরকে ভিডিও করার জন্য একটু ইয়ে করি ডাকি।
হুম। হুম, হুম।
এগুলো হচ্ছে আপনার 200 এম্পিয়ার চায়না ব্যাটারি এগুলো।
হুম, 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 হুম।
হ্যাঁ চায়না, এটা আমি গুগল চার্জ দিয়ে দেখছি, এটা চায়না।
হুম।
24,000 টাকা করে সেট, অনলি 24,000 টাকা, 12 কেজি ওজন একটা। হ্যাঁ, এগুলো একটু ওয়েট কম, এই জন্য দামও কম। আর বাংলাদেশি মাল তো সবাই সবার নিজ এলাকা থেকে নেয়, আমাদের কাছে নিলে সর্বনিম্ন রেটে পাবে, একেবারে সর্বনিম্ন রেটে।
হুম। হুম। হুম।
এটা 23,000 টাকা, SPD 200 original Hamko.
হুম, হুম, হুম।
হ্যাঁ অরিজিনাল হ্যামকো 23,000 টাকায় পাবে।
এগুলো কি?
এগুলো হচ্ছে আইপিএস, এগুলো দেখানো হয়েছে একবার।
এই যে এটা
এগুলো হচ্ছে আপনার ওই অটো রিক্সার ব্যাটারি। এগুলো আমরা এমনি ওই কুরিয়ার করি না, কারণ পানি সহকারে থাকলে কুরিয়ার করা যায় না।
ও। হুম।
এই যদি কেউ যদি সরাসরি আসি নিতে চায় 43,000 টাকা সেট।
আচ্ছা।
হ্যাঁ লংজি, এটা চাইনার
আচ্ছা।
6 DGF মাল। তারপরে এখানে আছে আপনার এগুলো দেশি মাল, এগুলো এখন আইপিএস এর সিজন তো, এখন এগুলো খুব চলে।
হ্যাঁ।
এই যে এগুলো হচ্ছে আপনার 200 এম্পিয়ার, এটা 165 এম্পিয়ার স্পার্কের।
হুম।
তারপরে হেমকো আছে এটা, এগুলো 23,000 টাকা করে, পানি ছাড়া একবারে নতুন অবস্থা। এমনি দোকানে বিক্রি করে 24,000 25,000 টাকা। এই কয়েকদিন পরে সিজন আসতেছে, ফুল মানে ফুল সিজন যখন হয় তখন সবাই মাল স্টক করে এই ইয়া করে দেয়, দামটা বাড়ায় দেয়।
হ্যাঁ, এখন তো সবাই ব্যাটারি কেনার জন্য ইয়ে করবে।
আমরা কিন্তু অত বাড়াই না।
হুম।
এখানে আরেকটা মাল আছে আপনার এই 12 ভোল্টের 20 এম্পিয়ার ছোট, এগুলো লাইট ফ্যান এগুলো চালায়।
হুম।
মাল ওকে আছে, আমি একটু ইয়েটা নিয়ে দেখাই দিই। এটা হচ্ছে আপনার 12.3 আছে,
হুম।
12.3, 12 ভোল্ট 3 আছে, এখনো ভালো আছে মাল।
হুম।
এগুলো ওই লাইটের জ্বালানোর জন্য কেউ যদি চাই ইউজ করতে পারবে।
ঠিক।
দাম 2000 টাকা। আপনার ভিডিও দেখে ফোন করলে 1800 টাকা।
এই
এই হচ্ছে মাল, আর এই শেষ, আর নাই।
এই তো শেষ।
আবার আসবে আমার এখন 3টে টেন্ডার এই ইয়েতে আছে, 3টে টেন্ডার আছে।
হ্যাঁ, জাহাজ নাকি আসছে?
হ্যাঁ হ্যাঁ, জাহাজ আসছে, জাহাজ আসছে, আরো 3টে টেন্ডার হবে।
হুম।
একদম প্যাকেট প্যাকেট মাল আছে ওখানে, ইনটেক অবস্থায়, একবারে ইনটেক, এরকম এটা যেরকম প্যাকেট এরকম প্যাকেটের মাল আছে ওখানে।
আচ্ছা। হ্যাঁ।
রাশিয়ান আছে, কোরিয়ান মাল আছে।
ও।
তো নেক্সট টাইম মাল আসলে আবার ভিডিও দেবো। আমার কাছে তো ভিডিও দেওয়া লাগে না, আমি আগেও বলছি, হ্যাঁ ভিডিও দেওয়া লাগে না।
হুম। আসার আগেই শেষ।
ব্যাটারি আসার আগে আপনাকে গত পরশু দিন ফোন করছি, আরো 8 পিস মাল ছিল নতুন নতুন, ওগুলো চলে গেছে।
হুম হুম হুম।
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে। থাকে না আমার মাল বেশি দিন থাকে না।
হুম।
আর আমি ওই অতিরিক্ত লাভ করার আশা বসে থাকি না, কম লাভে আমি মাল বিক্রি করে দিই।
হুম হুম। হুম হুম হুম।
কারণ ওই বসে থাকলে আমার কাছে বিরক্ত লাগে, এক মালকে বারবার দেখলে আমার নিজেরই বিরক্ত লাগে।
হ্যাঁ।
এই জন্য আমি কি করি, এই কম দামে ছাড়ে দিই, সামান্য লাভ, একবার লসে ছাড়ি না।
<chuckles> লাভে।
500 টাকা লাভ হলে আমি কাস্টমার বিদায় করি না, ছাড়ে দিই মাল।
হুম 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 হুম।
আর নতুন মাল ঢুকলে আমার নিজের কাছে ভালো লাগে, নতুন নতুন ভিডিও দিতে খুব ভালো লাগে, এই আর কি।
সেটাই।
তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ঠিক আছে।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।